আট, সতেরো, ছাব্বিশ এই তিনটে তারিখে যাদের জন্ম তারা কিন্তু হচ্ছে শনির জাতক, তাদের মূলাঙ্ক হচ্ছে কিন্তু আট। এই আট সংখ্যার জাতক বা জাতিকাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যদি শনি এদের দুর্বল থাকে বা অশুভ অবস্থায় থাকে, এদের মধ্যে কিন্তু অদ্ভুতভাবে একটা এনার্জি লস বা এরা কিন্তু খুব ধীর স্থির হয়। এদের মধ্যে জীবনে চলার পথে কিন্তু খুব একটা গতি কিন্তু আমরা পাই না। তার সাথে আরেকটা জিনিস, এদের কর্মক্ষেত্রে কিন্তু অসম্ভব লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু এরা উপার্জন করতে হয়। এরা কিন্তু খুব সহজে কিন্তু অর্থ উপার্জন কিন্তু করতে পারে না। তারই মধ্যে এই সংখ্যার একটা খুব ভালো পজিটিভ দিকও রয়েছে, এরা কিন্তু নিজের বাসস্থান করতে এরা সক্ষম হয়। এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার, কারণ নিজস্ব বাসস্থান অনেকে অর্থবল এবং তার সাথে সমস্ত কিছু থাকা সত্ত্বেও কিন্তু নিজের বাসস্থান করতে পারে না, কিন্তু এই জাতকের জাতিকারা কিন্তু বাসস্থান করতে নিজের সক্ষম হয়।